আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সন্ধ্যাবেলায় কী কী করলাম সেগুলোই শেয়ার করব। হঠাৎ করেই মাথায় আসলো যে চটপটি বানাবো। আমি চটপটির ডাবলি যেটা সেটা হচ্ছে ভিজিয়ে একসাথে প্রায় অনেকগুলোই সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই। তো এই কাজটাই করছিলাম। ডাবলিগুলো মানে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখার সময় মনে হলো যে একটু চটপটি বানাই। তো এই তো চটপটি বানিয়ে নিয়েছিলাম, একদম বাংলাদেশি স্টাইলে তেঁতুলের টক করেছিলাম। তারপরে ফুচকাটা আলাদাভাবে ভেজে নিয়েছি যেভাবে যেভাবে করে। আর যেই ডাবলিটা সেটার সাথে কিন্তু আমি সব ধরনের মশলা, চটপটির মশলা এগুলো দিয়েই বানিয়েছি। আর হচ্ছে আলু সিদ্ধ আর ডিম সেদ্ধ করে কিন্তু আমি চটপটির সাথে মিক্সড করে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের সকালের নাস্তা। এটা হচ্ছে তার পরের দিন। পরের দিন বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম মলে, কারণ এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে। ঠান্ডার মধ্যে দেখা যায় যে মানে আউটডোরে তেমন যাওয়া যায় না, এই জন্য বেশিরভাগ মলেই নিয়ে যেতে হয় ওদেরকে। ওদেরকে একটু ঘুরেও আনি, আর আমাদের যদি কিছু কেনাকাটা থাকে সেগুলো আমরা সেরে আসি। তো এই তো মলে একদম লাস্ট মোমেন্টে গিয়েছিলাম। এখানে হচ্ছে প্রথমে জারাতে গিয়েছিলাম, আমার একটু শপিং করার ছিল, এই জন্য জারাতে ফার্স্টে গিয়েছিলাম। তো এখানে মেন্স যে পারফিউমের কালেকশনগুলো ছিল ওগুলো দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর স্মেল ছিল পারফিউমগুলোর। অলমোস্ট মিড রেঞ্জের পারফিউম ছিল এখানে, মানে তেমন এত এক্সপেন্সিভও না আবার এত কম দামও না, মানে মিডিয়াম যে রেঞ্জটা সেই রেঞ্জের ছিল। বাট আগের থেকে অনেকটা প্রাইস বাড়িয়ে দিয়েছে ওরা পারফিউমের, কারণ এখান থেকে জারা থেকে আমি অনেক আগে থেকে পারফিউম নেই, বাট আগের তুলনায় এখন অনেক বেশি প্রাইসটা বাড়িয়ে দিয়েছে। তো এই তো যাই হোক, আমার টুকটাক কেনাকাটা ছিল, ওটা আমি সেরে নিলাম। আর ওদের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, বিশেষ করে মেয়েদের যে ড্রেসগুলো ছিল, উইন্টার যে ড্রেসগুলো, ওইগুলো খুব সুন্দর ছিল। তো এই তো বের হয়ে গেলাম জারা থেকে। জারা থেকে বের হয়ে এখন হচ্ছে ওরা হচ্ছে ফ্রোজেন ইয়োগার্ট খাবে বাচ্চারা, তো ওদের জন্য নিচ্ছিলাম ফ্রোজেন ইয়োগার্ট।
এগুলি বাইকে ভালো হয়নি।
দাদা এক জায়গায় রাখো না, এক জায়গায় রাখো। নাও নাও।
তো এই তো ফ্রোজেন ইয়োগার্টের সাথে হচ্ছে টপিংসগুলো নিয়ে নিচ্ছে বাচ্চারা, একবার বলে এটা নিব, আরেকবার বলে ওইটা নিব। তো এরকম করে ওদের মানে দিন যাচ্ছে। তো আর এই তো এখানে হচ্ছে ওদের ফ্রোজেন ইয়োগার্ট কেনাকাটা শেষ, এখানে একটু আমরা হালকা নাস্তা করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। বাই।